আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ। তো আজকে যাচ্ছে ডাবল এন্ট্রি ভিসার জন্য পাসপোর্ট জমা দেওয়ার জন্য আবার ইন্ডিয়ার এম্বাসিতে, ঠিক আছে? এই নিয়ে চারবার, ঠিক আছে? তো আমি আছি এখন তালমা, ঠিক আছে? তালমা মোড়ে গোল্ডেন লাইনে যাব ইনশাল্লাহ। তো এটা নিয়ে চারবার ডাবল এন্ট্রি জমা দিতেছি, দেখা যাক এইবার ভিসা পাই কিনা। আমি আর আমার মামা যাইতেছি ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। আর যতদিন ভিসা না পাই ততদিন চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো যাইতেছি, আশা করি ইনশাল্লাহ এবার ভিসা পাওয়ার চান্স আছে। দেখা যাক কি হয়, পাইলেও জানাবো, না পাইলেও জানাবো। আজকে হলো আপনার 28/3/2024, ব্লগ নম্বর 9, ঠিক আছে? চলেন যাই, যাই বাকি কথা বলবো ইনশাল্লাহ। We are going to Dhaka. আর আমরা চলে আইছি যমুনা ফিউচার পার্কে আসছি, লেভেল 2-তে। আমাদের এজেন্সিতে যাচ্ছি, কাগজপত্র নিব, কাগজপত্র নিয়ে এম্বাসিতে যাব। আমাদের ডেট হচ্ছে 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা, 11টা থেকে 12টা না, 12টা থেকে 1টা। তো ইনশাআল্লাহ দেখি কি হয়। এটা চতুর্থবার চলতেছে, আমি আর আমার মামা আছে সাথে, ঠিক আছে? তো আমরা অফিসে চলে আসছি অনেক আগেই, ঠিক আছে? দেখা যাক ভাইয়া আসছে কিনা, আমাদের যে কাজ করতেছে উনি আসছে কিনা। আসলে ওনার কাছ থেকে কাগজপত্রগুলো নিয়ে এরপর আমরা নিচে যাই কোথাও বসবো, তারপর এম্বাসিতে যাবো, ঠিক আছে? তো আমরা এই মুহূর্তে আছি যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে, ঠিক আছে? আমাদের অফিসের জায়গায়, ঠিক আছে? তো চলেন কাগজপত্রগুলো নিয়ে এরপর আপনাদের সাথে কথা বলতেছি এবং দেখাইতেছি যে এইবারও কী কী কাগজপত্র আমরা একসাথে করে জমা দিব, ঠিক আছে? ভাই এম্বাসিতে কাগজপত্র পুরো রেডি, ঠিক আছে? এখানে আমাদের যত পেপারস আছে ওইটা আমি দেখাই দিব ইনশাল্লাহ। এখন 12টা বাজে, প্রায় টাইম হয়ে গেছে, 12টা থেকে 1টা পর্যন্ত ছিল আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট। এখন যাই যাই দেখি কি পেপারস দিলাম না দিলাম সব দেখাই দিব ইনশাল্লাহ। আর এইখানে সবই বানানো বলতে গেলে চলে যে সবই বানানো পেপারস। ইনশাল্লাহ দেখা যাক ভিসা পাই কিনা। এটা আমাদের চতুর্থবার চলতেছে, দেখা যাক ইনশাল্লাহ, আশা করা যায় পাবো। তো এটা পেপারস দেখা যাক।
যেমন আমার এনআইডি কার্ড লাগছে, এরপর অ্যাপয়েন্টমেন্ট ডেট, তারপরে আমার কোম্পানির এনওসি, তারপরে পাসপোর্টের ফটোকপি, তারপরে আপনার আরও অনেক কিছু লাগছে যাবতীয়, মানে 7-8টা কাগজপত্র সবই ওনরা বানাই দিছে, ঠিক আছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট টেট যা যা লাগবে সব ওনরা বানাই দিছে, ঠিক আছে। আমাদের ওনার সাথে কন্ট্যাক্ট ছিল। যাই হোক, যে কাগজপত্র লাগছে ওটা আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আমরা ডেলিভারি পাবো হলো 18 তারিখ, আজকে জমা দিলাম 28 তারিখ, আর আমাদের ডেলিভারি ডেট হলো 18 তারিখ। তো মায়ে এত ক্যাচাল মানে কর মতো না, ভিতরে ঢুকছি 12টায়, এখন বাজে অনেক, ঠিক আছে। তো আমরা এখন অফিসে যাইতেছি, অফিসে ব্যাগ ট্যাগ রাখা আছে, ইনশাল্লাহ ব্যাগ ট্যাগ নিবো, এরপর বাড়ি যাবো। আর যাইতে যাইতেও ব্লগ চলবে ইনশাল্লাহ, সমস্যা নাই, ব্লগ চলতে থাকবে। তো অফিসের কাজটা সেরে সেরে আপনাদের সাথে কথা বলতেছি ইনশাল্লাহ। ডাবল এন্ট্রি ভিসার জন্য যারা যাবেন এম্বাসিতে, তারা মনে রাখেন তাকে জীবন শেষ। এই যে চারবার দৌড়ে দৌড়ে করলাম ঢাকায়, এই যে মামা গুলিস্তানে আজ জ্যামে দাঁড়ায় রয়েছি প্রায় কত 5:30টার বাস, এখনো বাসের কোনো খবর নাই, ঠিক আছে। গোল্ডেন লাইনের সামনে দাঁড়ানো, এই যে মামা দাঁড়ানো, এই যে আমি যাইতেছি ফ্লাইওভারের নিচে, বাস এসে গেছে। বাসের ভিতর চলে আইছি, ইফতারি বাসেই করবো ইনশাল্লাহ। আর আপনাকে দেখাবো ইফতারি করলাম বাসে জীবনের প্রথম। 5টায় বাইরে আইছি, এখন বাজে হলো আপনার প্রায় 10, 5:30, 6টার মতো, ঠিক আছে। আমরা আছি চকবাজার এখন, চকবাজার বলতে গুলিস্তান, ঠিক আছে। আর গুলিস্তানে আজকে জ্যাম কম আলহামদুলিল্লাহ, জ্যাম বেশি নাই, ঠিক আছে। কিন্তু মানুষের ভিড় আছে, মানুষ মার্কেট করতেছে সমানে সমানে সমান। ভাই বেড়াদার আপনাকে লোক পরে কথা কই, মোবাইল হারাই গেলে সমস্যা।
হাই এভরিওয়ান, আমরা এখন আছি কোথায়? ফরিদপুরে। ফরিদপুরে আসছি, সুইতে বসছি খাওয়ার জন্য। খাবার আসুক তারপর দেখাইতেছি। রাজ চিকেন চপ, নান, রাজ খাওয়া যাক। সো কালকে আমরা খাওয়া দাওয়া করে এরপর বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আর আপনাদের সাথে কথা বলতে পারিনি, কারণ কালকে খুব টায়ার্ড ছিলাম। সকাল 5টায় বেরিয়েছি, রাত 10টায় বাড়ি ফিরছি, ঠিক আছে? তো সারাদিন পুরো জার্নির উপরে ছিল। তারপরে এম্বাসি টেম্বাসিতে জমা দিলাম কাগজপত্র। তো যাই হোক, আমি যে জমা দিয়ে আসলাম এটা ডেলিভারি হবে 18 তারিখে, I think 18 তারিখে, ঈদের পরে। রমজান মাস চলতেছে, আজকে 18 রোজা, সবাইকে রমজান মোবারক, ঠিক আছে? যাই হোক, এই ব্লগ পাবেন। এর পরেরটা পাবেন হচ্ছে আমি পাসপোর্ট কালেক্ট করবো যাবো ওইটা। তো এটা নিয়ে চতুর্থবার, আমি বলছি আগেও অনেক ভিডিওতে, আমরা চতুর্থবার এটা নিয়ে অ্যাপ্লাই করলাম। দেখা যাক ভিসা পাই কিনা, যদি পাই তাও জানাবো, না পাইলে তাও জানাবো। এই সিরিজটা জুড়া মানে পুরাটা জানাবো, যতদিন পর্যন্ত ইন্ডিয়ার ভিসা না পাই ততদিন পর্যন্ত অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তো সবাই অনেক ভালো থাকবেন, অনেক দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।